আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। ডোনাল্ড ট্রাম্প এবার আরেকটা বোম ফাটিয়েছেন, কথার বোম। কারণ তিনি বলছেন যে গর্ভবতী মহিলারা যদি প্যারাসিটামল খায় তাহলে বাচ্চা অটিজম হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য তাদেরকে সতর্ক করেছেন। যে সমস্ত মহিলা গর্ভবতী হয়েছেন তারা যেন ওই পিরিয়ডে আপনার প্যারাসিটামল সেবন না করে। এটা নিয়ে ব্যাপক ফাটাফাটি হচ্ছে, সারা পৃথিবীতে নিয়ে হাসি ঠাট্টা চলছে। কারণ ওই স্বাস্থ্য বিষয়ে যিনি ট্রাম্পের উপদেষ্টা রবার্ট এফ কেনেডি জুনিয়র মূলত এই সমস্ত রিফর্মের জন্য দায়ী। কেনেডি জুনিয়রের বেশ কিছু বই পড়া আছে আমার, অ্যামাজনে বেস্ট সেলার হয়েছে প্রতিটি বই। তা আজীবন বিগ ফার্মার বিরুদ্ধে বলে গেছেন কেনেডি। বিগ ফার্মা একটা কোম্পানি। তবে এবার স্বাস্থ্য উপদেষ্টা হওয়ায় টনক নড়েছে অনেকের। কেনেডির মতে অতীতে আমেরিকায় প্রতি 10,000 বাচ্চার মাঝে একজন অটিস্টিক শিশু পাওয়া যেত, বর্তমানে পাওয়া যায় 36 জন শিশুতে একজন। তো বলতো আগে 10,000-এর মধ্যে একজন পাওয়া যায়, এখন 36 জনের মধ্যে একজন। কেন? যে তিনি বলছেন যে ভ্যাকসিন নেওয়া হচ্ছে, আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সরাসরি ভ্যাকসিনের সাথে অটিজমের সম্পর্ক নিয়ে বক্তব্য দিয়েছেন যে ভ্যাকসিন নিলে অটিজমটা হচ্ছে, এই জন্য বেশি হচ্ছে। আর বলছেন যে বর্তমানে আমেরিকার একটা বাচ্চা 16টা ভ্যাকসিন নেয়, তার সাথে মোট 72টা টিকা থাকে। 16টা আপনার ভ্যাকসিনের সাথে 72টা টিকা থাকে। বলে এটা 18 বছর আগে এই 72টা টিকা নিতে হয়। এসব ভ্যাকসিনে থাকা অ্যালুমিনিয়াম মার্কারির সাথে এই অটিজমের একটি সম্পর্ক আছে। যে বাচ্চারা যে আপনি দেখেন না কীরকম একটা প্রতিবন্ধীর মতো হয়, তারপর বাচ্চাদের হাত পা বাঁকা হয়, বিভিন্ন হয় না অটিজম, বাচ্চারা যারা প্রতিবন্ধী। তো বলছে যে এই অটিজমের একটি সম্পর্ক আছে যে 18 বছর আগেই 16টা ভ্যাকসিন নিতে একটা মানে বাচ্চাকে, এবং সেখানে টিকা থাকে 72টা টিকা, এবং এই টিকাগুলোর সাথে অ্যালুমিনিয়াম মার্কারি থাকে। সেই জন্য আগে 10,000 জনের মধ্যে একজন অটিজমের শিশু পাওয়া যেত, এখন 36 জনের মধ্যে একজন। কিন্তু এইটা বিগ ফার্মা ও বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রেসিডেন্টের নজরে আসছে এই কথা। তিনি বললেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি যে অভিমত ব্যক্ত করেছেন এটার সাথে আমি দ্বিমত পোষণ করি, এটা সঠিক নয়।
কারণ হচ্ছে যে তারা বলছে যে এরকম ঘটনা, প্যারাসিটামল খাওয়ার পরে অটিজম হয় এরকম ঘটনা কোনো প্রমাণ মিলেনি, কোনো পরীক্ষায় এখনও পর্যন্ত মিলেনি যে প্যারাসিটামল গর্ভবতী মা যদি প্যারাসিটামল খায় কোনো কারণে তাহলে অটিজম হবে, এরকম কোনো প্রমাণ বিজ্ঞান পরীক্ষা কিংবা স্বাস্থ্য বিজ্ঞান কোনো প্রমাণ দিতে পারেনি, হয়নি আজও পর্যন্ত। তো দেখা যাক সামনে কি হয়। তো বিষয়টা হলো এই যে একজন প্রেসিডেন্টকে সব বিষয়ে কথা বলতে হবে। আমাদের দেশে একসময় শেখ হাসিনা সব বিষয়ে কথা বলত, তাই না? কত কিছু, মানে পেঁপে দিয়ে এটা করা যায়, আলু দিয়ে এটা করা যায়, তারপরে আপনার কত রেসিপি তিনি দিতেন, তাই না? আসলে একজন সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান নিজেকে যদি অনেক বেশি জ্ঞানী পণ্ডিত মনে করে তখন এই সমস্যাগুলো দেখা দেয়। দেশ চালাতে গিয়ে দেশের দিকেই নজর দিতে, রাষ্ট্রনীতি রাজনীতি এটাই নিয়ে ভাবতে হয়, অন্যদিকে ভাবতে হয় না। তাহলে হয় কি ভুল হয়, আর ভুলগুলোর কারণেই নিজের ইমেজটাও অনেক ক্ষতি হয়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।